গাজীপুরের কালিয়াকৈরে ঘটে গেল একটি মর্মান্তিক দুর্ঘটনা। সফিপুর আনসার একাডেমি ১ নং গেটের সামনে এই দুর্ঘটনাটি ঘটে। মাইক্রোবাস অটোরিকশা মুখোমুখি সংঘর্ষ হয়। এর ফলে তিনজন রোগী আহত হয়। আহত অবস্থায় সফিপুর মডার্ন হাসপাতালে ভর্তি হয়েছে।
হাইস গেতাছে, হাইস যা সরাসরি মেরে দিছে। হ্যাঁ, আর কেমনে কো মনে তা সাল পাবলিক এখন দৌড় দৌড়ে রাখছে কিনা, তাহলে মনে ছাইরা দিছে টাউডামি করে।
5717 টাকা আছে।
কত টাকা আছে?
51, 21,000।
21,000। আপনার বাসা কোথায়?
বারোপাড়া।
বারোইপাড়া। আপনার স্ত্রী কি ওইখানে থাকে?
হ্যাঁ হ্যাঁ।
আপনার স্ত্রীর নাম কি?
সালমা।
সালমা।
এই মসজিদের ম্যানেজার, মসজিদের কইলেই হয়।
মডার্নের ম্যানেজার।
হ্যাঁ, ম্যানেজার।
মসজিদ না?
হ্যাঁ, চিনে। নুনু মোল্লা, জসিম জসিম মোল্লা, নুনু মোল্লা, নুনু মোল্লা।